হ্যালো বন্ধুরা, বাঁধাকপির তো অনেক রকম রেসিপি হয়। আমি আজকে বাঁধাকপির পোকোড়া করে আপনাদের সঙ্গে শেয়ার করব। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন rainbowkitchen. দেখুন, আমি এখানে অর্ধেকেরও অর্ধেক বাঁধাকপি নিয়েছি। কপিটা আমি ধুয়ে কুচিয়েছি। দেখুন, আমি ধুয়ে বাঁধাকপিটা কুচিয়ে নিয়েছি। এবার নিয়ে নিলাম কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দেবো ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ দেব। দিয়ে সমস্ত কিছু আমি ভালো করে চটকে নেব। চটকালে অনেকটা নরম হয়ে যাবে। চটকে নিলাম। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এবার, আর দিলাম লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দেবো ধনে গুঁড়ো। দিয়ে আমি আবারও মেখে নেব এগুলো। আমি এর মধ্যে বেসন দিয়ে দেবো, আর দেবো চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে একটু মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। লাগলে আমি আবার দেব। এবার সমস্ত কিছু আমি চটকে মেখে নেব। দেখুন, সমস্ত কিছু মাখা হয়ে গেছে। তারপরে এরকম গোল গোল করে আর একটু লাগবে আমার এখানে বেসন আর চালের গুঁড়ো আমি আরেকটু দিয়ে মেখে নিয়েছি। দেখুন, এবার একটা ডিম ফাটিয়ে দেব। বাঁধাকপিটা ধুয়ে কাটলে কিন্তু জল উঠবে না, আর কাটার পর ধুলে অনেক জল উঠে যাবে, তখন ভালো হবে না। আমি ডিমটা দিয়ে আবার মেখে নেব ভালো করে।
মাখা হয়ে গেছে আমার। এবার দেখুন একটা কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি এবার গোল গোল করে বলের মতো করে ভেজে নেব। গরম গরম এরকম বাঁধাকপির পকোড়া খেতে দারুণ লাগে। আপনারা ইচ্ছে করলে সন্ধ্যেবেলা চায়ের সঙ্গেও খেতে পারেন, কিংবা ডাল হয়েছে ডালের সাথে ডাল ভাতের সঙ্গেও খেতে পারেন। গরম গরম ভাতের সঙ্গে গরম গরম পকোড়া দারুণ লাগে খেতে। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, আর আমি লো ফ্লেমে ভাজবো। আস্তে আস্তে করে ভাজতে হবে, নাহলে ভেতরে কাঁচা থেকে যাবে। উল্টে দিলাম, উল্টে পাল্টে এবার আমি সমস্ত বড়াগুলো লাল লাল করে ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বাদবাকি বড়াগুলো আমি এইভাবে ভেজে নেব। বড়া বা পকোড়া যাই বলুন না কেন। দেখুন আমার সমস্ত পকোড়া ভাজা হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।